আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে যশোর বোর্ড 2022 সালের প্রশ্নটি সমাধান করাবো। তো এখনও যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি, তোমরা দ্রুত সংগ্রহ করে ফেলো। তো চলো আমরা কোশ্চেনে চলে যাই। কি বলেছে? বলেছে হচ্ছে একটি আয়তাকার একটি বাক্সের বইয়ের দৈর্ঘ্য 60 সেন্টিমিটার, প্রস্থ দেওয়া আছে 40 এবং উচ্চতা দেওয়া আছে 10 সেন্টিমিটার। বাক্সের পুরুত্বের মান দেওয়া আছে, যে পুরুত্বটা ভার্নিয়ার স্কেল ব্যবহার করে পার্ট পাওয়া গেল নিম্নরূপ। চলো নিম্নরূপের মানগুলো আমরা দেখে নেই কি কি পাওয়া গেছে। আসলে পাওয়া গেছে হচ্ছে এই মানগুলো, দেখো এক্স্যাক্টলি এই মানগুলো পাওয়া গেছে, যে মূল স্কেল পার্ট যে এম বলতে পারি এটাকে 2 সেন্টিমিটার, ভার্নিয়ার সমর্থন পাওয়া গেছে ভি 4, ভার্নিয়ার ধ্রুবক পাওয়া গেছে ভিসি 0.1 মিলিমিটার। যেহেতু এটা সেন্টিমিটার আছে আমরা ওটাকে সেন্টিমিটার নিয়ে আসবো, তাহলে 0.01 সেন্টিমিটার। ওকে, সো প্রথম কোশ্চেন কি বলছে? স্ক্রু গজ যেটাকে বলি, পিচ কাকে বলে? তো আমরা পিচ বলতে দেখেছি যে স্ক্রু গজের মধ্যে দুটা স্কেল, একটা মেইন স্কেল মূল স্কেল, আর একটা হচ্ছে কি ভার্নিয়ার স্কেল, সরি বৃত্তাকার স্কেল। সো বৃত্তাকার স্কেল একবার সম্পূর্ণ ঘোরালে সামনে সে এগোবে, তাহলে যতটুকু এগোবে এটি হচ্ছে পিচ। তাহলে আমরা বইয়ের ভাষায় কী বলবো? বৃত্তাকার স্কেল সম্পূর্ণ একবার ঘোরালে রৈখিক স্কেলে যতটুকু সরণ ঘটবে তাকে বলা হচ্ছে পিচ। ওকে, সেকেন্ড কোশ্চেনে যাই আমরা। ভৌত রাশির মান নির্ণয়ে এককের প্রয়োজনীয়তা নির্ণয় করো বা ব্যাখ্যা করো। ভৌত রাশির যখন মান নির্ণয় করি সেখানে এককের প্রয়োজনীয়তা কিন্তু অপরিসীম। কেন? একক অর্থাৎ বলতে বুঝি আমরা যে কোনো রাশি পরিমাপ করার জন্য যে মানটা আমরা নেই সেটা হচ্ছে একক। এখন একক ছাড়া কোনো রাশি কিন্তু সঠিকভাবে নির্ণয় করা যাবে না। কারণ আমি যদি এখানে লিখি 3 লিখলাম 3, এখন যদি আমি পিছনে কোনো একক না দিই, লাইক মিটার, সেন্টিমিটার, লাইক যদি বলি আমি কেজি, কেজি বললে বুঝবা এটা ভর বোঝাচ্ছে ভাইয়া। এখানে 3 মিনিট লিখলে তোমরা বুঝবা যে এটা সময় বোঝাচ্ছে। 3 হালি বোঝালে বুঝবা যে এটা ডিমের সংখ্যা বোঝাচ্ছে। 3 সেন্টিমিটার লিখলে বুঝবা দূরত্ব বোঝাচ্ছে। তার মানে একক কিন্তু বলে দিচ্ছে যে আমি এটা কোন রাশিকে বোঝাচ্ছি, কোন রাশিকে নির্ণয় করতেছি। এই জন্য কিন্তু এককের প্রয়োজনীয়তা অপরিসীম, একক ছাড়া কোনো কিছু পরিমাপ করা সম্ভব নয়। ওকে, চলো আমরা এরপরে কোশ্চেনে চলে যাচ্ছি। কি বলেছে এরপরে কোশ্চেনে? বাক্সের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয়ে 5% ত্রুটি আপেক্ষিক ত্রুটি থাকলে ওই তলের ক্ষেত্রফল নির্ণয়ের শতকরা কি পরিমাণ ত্রুটি রয়েছে? ওকে, তাহলে 5% ত্রুটি আছে কি দৈর্ঘ্য প্রস্থ নির্ণয়। সো আমাদের দেখো উদ্দীপক কিন্তু দৈর্ঘ্য প্রস্থের মান বলে দিছে। দৈর্ঘ্য হচ্ছে কত বলো দেখি? দৈর্ঘ্য হচ্ছে দৈর্ঘ্য আমাদের বলে দিছে হচ্ছে 60। একটু খেয়াল করো তোমরা, খেয়াল করলে বুঝতে পারবা। দৈর্ঘ্য বলেছে 60, এই দেখো দৈর্ঘ্য 60 আর প্রস্থ হচ্ছে 40। এইটাতে 5% ত্রুটি আছে। তাহলে চলো আমরা একটু করি, ক্যালকুলেশনটা করি। তাহলে দৈর্ঘ্য লেন্থ 60 সেন্টিমিটার ছিল না? হ্যাঁ 60, আর 60 সেন্টিমিটার, আর ব্রেথ প্রস্থ হচ্ছে 40 সেন্টিমিটার। তাহলে আমরা যদি বলি এর 5% ত্রুটি, এর 5%, এরও হচ্ছে 5% ত্রুটি। তাহলে মেইন মানটা কি দাঁড়াবে বলো দেখি? 60 into 5 by 100, 40 into 5 by 100। আমরা কিন্তু ত্রুটির মানটা পেয়ে যাব। একটু সবাই লক্ষ্য করো, 60 ইন্টু 5 ভাগ হচ্ছে 100, তাহলে 3 আসবে, আর এখানে 40 ইন্টু 5 ভাগ 100 আসবে হচ্ছে 2। তা এটা হচ্ছে ত্রুটির মান, এটা কিন্তু ত্রুটির মান। তাহলে আমি এটাকে নতুনভাবে লিখতে পারি, লাইক এভাবে লিখতে পারি, যেটা হচ্ছে এল এর জন্য 60 প্লাস মাইনাস 3, আর ব্রেথের জন্য প্রস্থের জন্য 40 প্লাস মাইনাস 2। এটা হচ্ছে আমার রেঞ্জ, ত্রুটির রেঞ্জ। তাহলে আমরা যদি এখন ক্ষেত্রফল নির্ণয় করতে চাই কি করব বলো দেখি? একবার ত্রুটি সহ ক্ষেত্রফল নির্ণয় করব, একবার হচ্ছে আমরা কম নিয়ে নির্ণয় করব, একবার বেশি নির্ণয় করব। শেষ অঙ্ক তাহলে আমাদের। তাহলে চলো আমরা করি। পরিমাপকৃত ক্ষেত্রফল, পরিমাপকৃত ক্ষেত্রফল সমান সমান 60 ইন্টু 40, তাহলে 4 6 24, 2400 সেন্টিমিটার কিউব, সরি এস ক্ষেত্রফল না স্কোয়ার হবে, সরি স্কোয়ার। এবং এবার আবার দৈর্ঘ্য প্রস্থ কম হলে, দৈর্ঘ্য ও প্রস্থ কম হলে ক্ষেত্রফল কী হবে বলতো? তাহলে 40 60 থেকে 3 বাদ দিলে কত হয় বলো দেখি? 57 ইন্টু এখান থেকে বাদ দিলে 38, কম নিয়ে একবার কাজ করতেছি আমরা, তাহলে 57 ইন্টু 38 2166, 2166 সেন্টিমিটার স্কোয়ার। এবার আমার দৈর্ঘ্য প্রস্থ কী হলে বলতো? দৈর্ঘ্য প্রস্থ বেশি হলে ক্ষেত্রফল, তাহলে একবার কি 63 হবে, এবার যোগ ইন্টু কি 42। আগের অঙ্কগুলো সেম নিয়মে আমরা সবগুলো অঙ্কই করে ফেলতেছি। তাহলে 42 ইন্টু 63, তাহলে 2646 সেন্টিমিটার কিউব। এখন কিন্তু আমরা দেখো কম হলেও মান বের করে ফেলছি, বেশি হলেও বের করে ফেলছি। এখন আমাদের চূড়ান্তটি বের করতে হবে। চূড়ান্ত ত্রুটির জন্য আমরা কী করছি বলতো? মেইন মান থেকে বড়টা বিয়োগ করলেই হয়ে যাচ্ছে, ছোটটা করার দরকার নেই, কারণ ছোটো মান নিয়ে আমরা কাজ করি না। তাহলে মেইন মান হচ্ছে এইটা, বড় হচ্ছে এইটা, যেহেতু এটা আগে লিখবো মডুলাস ইউজ করবো, তাই মাইনাস 2400। তাহলে 2600 মাইনাস 2400 দিলে হচ্ছে দাঁড়াচ্ছে 246, 246 সেন্টিমিটার স্কোয়ার। অর্থাৎ তাহলে আপেক্ষিক ত্রুটি হবে কি বলতো দেখি? আপেক্ষিক ত্রুটি সূত্রটা লেখো তোমরা সবাই, যে চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপকৃত মান কত পেয়েছো? পরিমাপ 2400 ইন্টু 100%। তাহলে কিন্তু আমরা ভাগ 2400 ইন্টু 100%, তাহলে আমরা পেলাম 10.25% ত্রুটি রয়েছে। তাহলে কোশ্চেন আমরা কি বলেছে বলো দেখি? বলেছে কোশ্চেনে যে বাক্সের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয়ে 5% ত্রুটি থাকলে আমাদের ক্ষেত্রফল নির্ণয়ে শতকরা কি পরিমাণ ত্রুটি রয়েছে। তাহলে শতকরা হচ্ছে 10 পয়েন্ট সামথিং, যেটা আমরা বের করলাম সেই পরিমাণ ত্রুটি রয়েছে। এখন ঘ নম্বর কোশ্চেন যে চলো আমরা দেখি কি বলছে, বাক্সটি কত কেজি পানি দ্বারা পূর্ণ করা যাবে। আচ্ছা, পূর্ণ করার আগে আমাদের দেখতে হবে বাক্সের ঘটনাটা কি। উদ্দীপক একটা কথা বলে দিয়েছে, খেয়াল করো, দৈর্ঘ্য প্রস্থ বলার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু একটা কথা বলছে, সবাই একটু লক্ষ্য করো, যে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। এখন বলছে বাক্সের পুরুত্ব, কারণ আমরা জানি বাক্সটা যখন এমন থাকে, পানি তো আসলে পুরাটুকু পানি রাখতে পারবো না তোমরা, বাক্সটা মনে করো এমন একটা পুরুত্ব, এইটা হচ্ছে পুরুত্ব, এই অংশ বাদ দিতে হবে, কারণ পানি রাখবা এই যে এইগুলোতে পানি রাখবা, এই অংশটা বাদ দিতে হবে। তাহলে পুরুত্বটার হিসাবটাই করতে হবে। পুরুত্বটা আমাদের সব দৈর্ঘ্য থেকে বাদ দিব, প্রস্থ থেকে বাদ দিব এবং উচ্চতা থেকে বাদ দিব। তাহলে চলো পুরুত্বটাকে বের করে ফেলি আমরা। পুরুত্বটা না বের করলে কিন্তু অঙ্ক হবে না। সো পুরুত্ব কি বলছে চলো দেখি। পুরুত্বের জন্য আমরা কি দেওয়া আছে, মূল স্কেল পার্ট দেওয়া আছে, ভার্নিয়ার সমাধান দেওয়া আছে, ভার্নিয়ার ধ্রুবক দেওয়া আছে। তাহলে আমরা পুরুত্বটা আগে বের করে নিই চলো। তাহলে L equals to M plus ঘ নম্বর অঙ্ক এটা V into VC. So M এর মান দেওয়া আছে কত খেয়াল করো, দেওয়া আছে 2 সেন্টিমিটার আর ভার্নিয়ার সমাধান 4, তাহলে 2 সেন্টিমিটার প্লাস 4 ইন্টু ভিসির মান হচ্ছে 0.01, তাহলে কত হবে 2.04 সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের পুরুত্ব। এখন যদি আমি বলি তাহলে হচ্ছে ভেতরের অংশের দৈর্ঘ্য কী হবে বলতো, ভিতরের অংশের দৈর্ঘ্য তাহলে কী হবে বলতো, এল ইকুয়ালস টু ধরলাম আমরা এটাকে এল প্রাইম ধরো, এল ইকুয়ালস টু কী হবে, আমাদের যে মান ছিল কত 60, ওখান থেকে কি 12 বাদ যাবে। 12 কেন বাদ গেল, দুইটা পুরুত্ব, এই যে তোমার মনে করো বাক্সটা এমন, সো এই বরাবর দৈর্ঘ্য, এই বরাবর দৈর্ঘ্য, দুটা দৈর্ঘ্য থেকে দুটা পুরুত্ব কি বলতো বাদ যাবে। তাহলে বাদ গেলে আমাদের যে মানটা আসবে পুরুত্বটা বিয়োগ করে দিব, দৈর্ঘ্য ছিল 60, তাহলে 60 মাইনাস এল এর মান কত ছিল বলতো, এই যে 2 পয়েন্ট, তাহলে আমরা মাইনাস 2 ইন্টু 2.04, তাহলে আসলো 55.92 সেন্টিমিটার, এটা হচ্ছে দৈর্ঘ্য। এখন ভিতরের অংশের বাক্সের প্রস্থ, তো প্রস্থ ছিল কত 40, বেধ নতুন বেধ আর কি, এটা প্রাইম সবগুলা, তাহলে প্রস্থ ছিল কত বলো 40, তাহলে 40 মাইনাস 12, প্রস্থ দুইটার পাশে দুইটা বাদ যাবে, তাহলে 40 মাইনাস কত হবে 2.04 ইন্টু 2, তাহলে 35.92, 35.92 সেন্টিমিটার। এবার উচ্চতা, ভেতরের অংশের উচ্চতা, এখানেও দুটো অংশ বাদ যাবে সেমভাবে, মানে পুরুত্বগুলো বাদ দিবা যাচ্ছে আর কি, নতুন করে ভেতরের অংশ শুধুমাত্র ভেতরের যে অংশটা আছে ভেতরের অংশটার আমরা আয়তনটা বের করবো, তাহলে আমরা সহজেই তার কতটুকু পানি রাখবো এখানে আমরা বের করতে পারবো।
হাইট ছিল 10, 2L বাদ যাবে, তাহলে এল এর মান কিন্তু এটা দুইটা গুণ করতেছে সবগুলাতে, তাহলে 10 মাইনাস 2 ইন্টু 2.04, তাহলে 5.92, 5.92 সেন্টিমিটার। তাহলে আমরা কিন্তু এখন ভিতরের অংশ দৈর্ঘ্য পেয়ে গেলাম, প্রস্থ পেয়ে গেলাম, আমরা কিন্তু উচ্চতা পেয়ে গেলাম। তাহলে সহজেই কিন্তু আমরা এখন ভেতরের অংশে আয়তনটা বের করতে পারবো। কী হবে? তাহলে অতএব ভিতরের অংশে আয়তন, ভিতরের বাক্সের ভিতরের অংশের আয়তন, অংশের আয়তন সমান সমান কী হবে? সবগুলা গুণ লেন্থ ব্রেথ হাইট গুণ দিলেই হয়ে যাচ্ছে। তাহলে 55.92 ইন্টু 35.92 ইন্টু 5.92, তাহলে সবগুলো গুণ করলে দেখো কত আসে, ইন্টু 35.92 ইন্টু 55.92, তাহলে মান আসবে হচ্ছে অলমোস্ট 11891.18 সেন্টিমিটার কিউব, কারণ এটা হচ্ছে আমরা সেন্টিমিটার অঙ্কটা করেছি। তাহলে এখানে কিন্তু আমাদের একটু খেয়াল করে আমরা কী বের করে ফেললাম বলতো, আমরা কিন্তু পুরোটার ভেতরের অংশে আয়তন বের করে ফেললাম, বাক্সটার ভেতরের অংশে আমরা ভেতরের যে অংশটা ছিল সে অংশে আয়তন বের করে ফেললাম। এখন এখানে কোশ্চেন করছে আমাদের কি বলো দেখি, কোশ্চেনে বলছে যে কত কেজি পানি রাখা যাবে, এখানে উদ্দীপকের কথা বলছে পানি ঘনত্ব দিয়ে দিছে। তাহলে চলো আমরা বের করবো কত কেজি পানি রাখা যাবে। সূত্র একটা পড়ছি আমরা, rho equals to M by V. So rho equals to M by V, তাহলে M equals to V rho, V যে আয়তন পেয়ে গেছি সেন্টিমিটার কিউব, মিটার কিউবে নিয়ে আসো 891.18 ইন্টু সেন্টিমিটার কিউব থেকে মিটার কিউব কী হয় বা 10⁻⁶। কেন একটা সেন্টিমিটার থেকে মিটার আনলে 100 দিয়ে ভাগ করতে হয়, সেন্টিমিটার কটা তিনটা কিউব, তাহলে কটা 100 হবে, একটা দুটো তিনটা, তাহলে 1 2 3 4 5 6, ছটা হলে কি 10⁶ উপরে চলে গেলে। তো আমরা ডিরেক্ট 10⁶ করলে কিন্তু সেন্টিমিটার কিউব থেকে মিটার কিউবে নিয়ে আসলাম, এই ডিরেক্ট করে দিলাম। ইন্টু রো ছিল কত, পানি ঘনত্ব 1000, তাহলে দেখো চলে আসলো কত আসে দেখো, ইন্টু 10⁶ ইন্টু 1000, তাহলে আসবে হচ্ছে 11.89 কেজি। তাহলে আমরা বলতে পারি আমরা এখানে কিন্তু 11.89 কেজি পানি রাখতে পারবো। বলছে কতটুকু পানি দ্বারা পূর্ণ করা যাবে, তাহলে এই বাক্সে 11.89 কেজি পানি দ্বারা পূর্ণ করা যাবে। তোমরা একটু খেয়াল করো, এখানে সমাধানটা আমরা এই যে এখানেও সেমভাবে করে দেওয়া আছে, একইভাবে করে দেওয়া আছে। দেখো তোমরা এইভাবে করতে পারবা বা আমি যেভাবে করছি সেভাবে করতে পারবা। তো এই ছিল আমাদের এই বোর্ডের সমাধান।